আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসের মধ্যে দান করনেওয়ালা ব্যক্তি, দানশীলতার কি সুন্দর কথা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আস-সাখিয়ু কারিবু মিনান নাস, কারিবু মিনাল্লাহ, কারিবু মিনাল জান্নাহ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে সখী ব্যক্তি, দান করনেওয়ালা ব্যক্তি মানুষের করিব হয়, মানুষের নিকটবর্তী হয়, আর আল্লাহরও নিকটবর্তী হয়। আর যে ব্যক্তি আল্লাহর নিকট হয়, ওই ব্যক্তি জান্নাতের নিকট হয়। আর বখিল ব্যক্তি, আল বাখিলু বাইদু মিনান নাস, বাইদু মিনাল্লাহ, বাইদুম মিনাল জান্নাহ, কারিবু মিনান নার। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বখিল, কৃপণতা ব্যক্তি, ওই ব্যক্তি মানুষের থেকে দূর হয়, আল্লাহর থেকে দূর হয়, জান্নাতের থেকে দূর হয়, আর জাহান্নামের নিকট হয়। নাউযুবিল্লাহি মিন জালিক। আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে মুসাআত মোতাবেক, অর্থাৎ যে যেরকম দান খেরাত করতে পারে, ওই হিসাবে আমরা আল্লাহর রাস্তায় খরচা করব। সুবহানাল্লাহ।